من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রব্বুল আলামিন মাবুদ, আপনার কাছে ফরিয়াদ, আয় আল্লাহ তাআলা, আমাদের কচি কচি মাসুম বাচ্চারা, ছেলে মেয়েরা সকাল থেকে আয় আল্লাহ পরীক্ষার হলের মধ্যে ইলমে দ্বীনের শিখার, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করি আজকের এই সারাদিনের এই সন্তানদের মেহনতগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। পাশে আমাদের হেফজখানা রাত দিন 24 ঘন্টা আয় আল্লাহ কোরআনে কারিমের তেলাওয়াত হয় হচ্ছে, মেহেরবানি করে সমস্ত আমলগুলিও কবুল আর মঞ্জুর করেন। এই মুহূর্তের মিলাদ মাহফিল মেহেরবানি করে সমস্ত আমলগুলি কবুল করে আকা নামদার তাজদার মদিনা সরকার দু আলম সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। নবীজির তোফাইল আমাদের আজকের মিলাদ মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। নবীজির আহলে বাইত তাজমতারা সাহাবা আজমাইন শুহাদা আজমাইন সকলের কবরে হাদিয়াগুলো পৌঁছে দেন। তামাম পৃথিবীর গোরস্থানে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত সাহিত্য মাওলা প্রত্যেকের কবরে হাদিয়াগুলো পৌঁছে দেন, সকলের কবর আযাবগুলি মাফ করে দেন। রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ আল্লাহ তাআলা, এই প্রতিষ্ঠান জানার মেহনতে মাওলানা ইকরাম হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওনার কবরে হাদিয়াগুলো পৌঁছে দেন মাওলা। রব্বুল আলামিন খাস করে আপনার কাছে ফরিয়াদ আয় আল্লাহ রব্বুল আলামিন, বাংলাদেশের আয় আল্লাহ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আয় আল্লাহ জনপ্রিয় প্রেসিডেন্ট আয় আল্লাহ আমাদের বাংলাদেশের না শুধু আরও কান্ট্রি সহ আয় আল্লাহ রব্বুল আলামিন মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের কবরে হাদিয়াগুলো পৌঁছে দেন মাওলা। আয় আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন মাওলা। রব্বুল আলামিন ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। আয় আল্লাহ ওনার সেই আরাফাতের ময়দানের গাছগুলোকে সাদাকাত হিসেবে কবুল করেন। আয় আল্লাহ এর বিনিময়ে ওনার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ ওনার কলিজার সন্তান আরাফাতুর রহমান কুকুকে আপনি মাফ করে দেন মাওলা, তাকেও জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন মাওলা। রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ করছি আল্লাহ তাআলা, বিশেষ করে আজকের যে উদ্দেশ্যে আজকের মিলাদ মাহফিল আপনি তো জানেন মাওলা। আয় আল্লাহ বাংলাদেশের আয় আল্লাহ প্রাণপ্রিয় নেত্রী, আয় আল্লাহ তিনবার সাবেক প্রধানমন্ত্রী, আয় আল্লাহ জনমানুষের নেত্রী মেহেরবানি করি আয় আল্লাহ যিনি আয় আল্লাহ অল্প বয়সে স্বামী হারা, আয় আল্লাহ ছোট কলেজের সন্তান হারা, তারপরেও তিনি দীর্ঘদিন এই বাংলাদেশের গণতন্ত্র উদ্ধারের জন্য জনমানুষের উপকারের জন্য রব্বুল আলামিন বিভিন্নভাবে সংগ্রাম চালিয়ে আয় আল্লাহ দেশের মাটিতে থেকে বিভিন্ন জেল জুলুম নির্যাতন কারাভোগ সহ্য করেছেন মাওলা।
রব্বুল আলামিন মেহেরবানি করে তার কারা জীবনের সমস্ত আমলগুলি কবুল করেন। আল্লাহ তার এই নির্যাতিত মাজলুমকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, মাজলুমের এই জীবনটাকে আপনি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, আজকে তিনি সারা বাংলাদেশ থেকে দোয়া পাইতেছেন মাওলা, আপামর জনসাধারণ সকলে তার জন্য দোয়া করে। আমরাও আমাদের আজকের এই মজলিসের মধ্যে অসংখ্য উলামায়ে কেরাম আমাদের কলেজের সন্তান ছাত্রছাত্রীদেরকে নিয়ে আপনার কোরআনের পাখি কোরআনের মেহমানদেরকে নিয়ে হাত বাড়িয়ে দোয়া করছি মাওলা। যার হাত যেটা পছন্দ হয় তার হাতের বরকতে আমাদের আজকের মুনাজাত কবুল করেন রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। আল্লাহ তাকে সুস্থতার মতো নেক হায়াত দিয়ে দেন। আল্লাহ তাকে সুস্থতার মতো নেক হায়াত দিয়ে দেন মাওলা। আল্লাহ যে গণতন্ত্রের জন্য, আল্লাহ যে দেশের গণতন্ত্র নির্বাচনের জন্য কারাভোগ করেছেন মাওলা, ইয়া আল্লাহ তিনি যেন ইয়া আল্লাহ সামনে নির্বাচনের মধ্যে দেখতে পারে, আল্লাহ সেই নেক হায়াত দিয়ে দেন। আয় আল্লাহ সেই নেক হায়াত দিয়ে দেন মাওলা। রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ, তার আজকের এই অসুস্থতা অবস্থাতেও তার বড় ছেলে তারেক রহমান আসতে পারে না মাওলা। মেহেরবানি করে আল্লাহ তার মায়ের পাশে আসার মতন সকল জটিলতা দূর করে আয় আল্লাহ তার মায়ের পাশে আসার মতন সুব্যবস্থা করে দেন মাওলা। আল্লাহ তার মায়ের পাশে আসার মতো সুব্যবস্থা করে দেন। আগামী দিনে বাংলাদেশের হাল ধরার মতন আল্লাহ যোগ্যতাশালী আসার তৌফিক দিয়ে দেন মাওলা। রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ আল্লাহ তাআলা। আয় আল্লাহ মঞ্চ উপবিষ্ট আল্লাহ আমাদের আজকের এই প্রধান অতিথি, তিনিও তো আমাদের এই সোনার গায়ের নয়নের মণি, তিন তিনবার সংসদ সদস্য প্রতিমন্ত্রী হিসেবে আজকের মেহমান। আয় আল্লাহ বয়োবৃদ্ধতার কারণে অসুস্থতা আপনি ওনাকেও সেবা দান করেন, ওনাকেও নেক হায়াত দিয়ে দেন। আয় আল্লাহ আগামী দিনে সোনার গায়ের উপকার হিসাবে আরও খেদমত করার মতন তৌফিক দিয়ে দেন মাওলা কারিম। আল্লাহ মঞ্চ উপবিষ্ট বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন, আল্লাহ সকলকে দেশ জাতির জন্য কাজ করার তৌফিক দিয়ে দেন মাওলা। রব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ আল্লাহ তাআলা। আয় আল্লাহ আমাদের এই ছাত্রছাত্রী সহ আমরা যারা আজকের এই সময় মাধ্যমে মেহনত করেছি, খদমত করেছি, মেহরবানি করে আপনি সকলকে কবুল করেন মাওলা। ইয়া আল্লাহ এই মাদ্রাসার ছাত্র শিক্ষককে কবুল করেন। আয় আল্লাহ এই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী সভাপতি সহ ম্যানেজিং কমিটি গভর্নিং কমিটি সকলকে আপনি কবুল আর মঞ্জুর করেন। মঞ্চে উপবিষ্ট আশপাশের সকল শ্রোতারা যারা আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য আয় আল্লাহ প্রাণ ভরে দোয়া করছে মাওলা, সকলের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন, সকলের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ বেগম জিয়াকে আপনি সুস্থ করে দেন মাওলা, শেফায়ে কুল্লিয়া দাইমা সিহাতে কামেলা দিয়ে দেন মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت شهادة بقول لا إله إلا الله محمد رسول الله صلى الله.